গতকাল ৩ এপ্রিল ২০২৫ তারিখে এস্তাদিও মেট্রোপলিতানো স্টেডিয়ামে এক রোমাঞ্চকর রাতের সাক্ষী হল ফুটবল বিশ্ব। উত্তেজনায় ঠাসা কোপা দেল রে সেমিফাইনালের দ্বিতীয় লেগ ম্যাচে বার্সেলোনা এক অবিশ্বাস্য লড়াইয়ের পর আতলেতিকো মাদ্রিদকে ১-০ গোলে পরাজিত করে সমর্থকদের হৃদয়ে আনন্দের ঢেউ তুলে দেয়। এই ঐতিহাসিক জয়ের ফলে বার্সেলোনা মোট ৫-৪ ব্যবধানে এগিয়ে থেকে স্বপ্নের ফাইনালে পৌঁছেছে, যেখানে ফুটবল বিশ্বের অন্যতম সেরা প্রতিদ্বন্দ্বী, চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের মুখোমুখি হবে। প্রথমার্ধে ফেরান তোরেসের দুর্দান্ত ফিনিশিংয়ে করা একমাত্র গোলটি যেন জয়ের দ্বার খুলে দেয়, আর গোটা স্টেডিয়াম উল্লাসে ফেটে পড়ে। দ্বিতীয়ার্ধে আতলেতিকো মাদ্রিদ মরিয়া হয়ে আক্রমণ চালালেও, বার্সেলোনার রক্ষণভাগ এক দুর্ভেদ্য দেয়ালে পরিণত হয়। প্রতিটি প্রতিরোধ, প্রতিটি ব্লক, প্রতিটি ক্লিয়ারেন্স যেন এক একটি যুদ্ধজয়ের সমান ছিল। সময় যত গড়াচ্ছিল, উত্তেজনার পারদ ততই চড়ছিল, আর দর্শকদের হৃদস্পন্দন যেন থেমে যাওয়ার উপক্রম। শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে বার্সেলোনা শিবিরে বাঁধভাঙা উচ্ছ্বাস। খেলোয়াড়দের চোখে আনন্দাশ্রু, সমর্থকদের কণ্ঠে বিজয়ের গান। এই গৌরবময় জয়।